সুখবর, আবারও আইপিএল খেলতে ভারত যাচ্ছে মুস্তাফিজ। প্লে অফে চেন্নাই একাদশে দেখা যাবে মুস্তাফিজকে। আইপিএল শেষ করে ভারত থেকে সরাসরি বিশ্বকাপ খেলতে উড়াল দেবে মুস্তাফিজ। এবারের আইপিএলে দারুণ বোলিং করেছে Mustafizur rahman. বল হাতে চেন্নাই দলকে এনে দিয়েছে একের পর এক সাফল্য, নেতৃত্ব দিয়েছে চেন্নাই পেস ইউনিটকে। তবে জিম্বাবুয়ে সিরিজ খেলতে মাত্র নয়টি আইপিএল ম্যাচ খেলেই দেশে ফিরেছিল Mustafizur rahman. মুস্তাফিজকে চেন্নাই ছাড়তে না চাইলেও জাতীয় দলের প্রতি সম্মান দেখিয়ে নিজেই দেশে ফিরেছিল মুস্তাফিজ। আজ শেষ হয়েছে জিম্বাবুয়ে সিরিজ, আর ম্যাচ শেষেই মুস্তাফিজকে চেন্নাইয়ের ফেরত নিতে সাথে সাথেই যোগাযোগ করেছে চেন্নাই ম্যানেজমেন্ট। জানা যায়, মুস্তাফিজকে প্লে অফের সব কয়টি ম্যাচে পেতে বিসিবিকে নতুন করে চিঠি পাঠিয়েছে চেন্নাই। সেখানে তারা উল্লেখ করেছে, প্লে অফের সবগুলো ম্যাচে তারা যে কোনো মূল্যে মুস্তাফিজকে দলে চায়। প্রয়োজনে আরও টাকা খরচ করতে রাজি আছে দলটি, তবে মুস্তাফিজকে চায় তাদের। এদিকে ইউএসের বিপক্ষে তিন ম্যাচ টি টোয়েন্টি সিরিজকে সামনে রেখে দেশ ছাড়বে বাংলাদেশ দল। তবে সে সিরিজটি নিয়ে ভাবছে না বাংলাদেশ দল। সে সিরিজে মুস্তাফিজ না থাকলেও তেমন কোনো সমস্যা হবে না। তাই তো ধারণা করা হচ্ছে মুস্তাফিজকে নতুন করে ছাড়পত্র দিতে দ্বিমত পোষণ করবে না বিসিবি। আর এমনটা হলে এক ম্যাচ পরেই চেন্নাই একাদশে দেখা যাবে মুস্তাফিজকে। প্রিয় দর্শক, মুস্তাফিজকে আবারও আইপিএলে কে কে দেখতে চান কমেন্ট করে তা জানিয়ে দিন।